দিয়েছে কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে নাই সে মনে মনে ভাবলো আমার জীবন থাক আর না থাক আমার খ্রিস্টান বন্ধুকে তার কলিজার ভেতরে কালিমার দাওয়াত দিয়ে আমি ছিদ্র করে দেবো খ্রিস্টান বন্ধুকে দাওয়াত করলো তার বাড়িতে ভাবলো একটা দাওয়াত করি দাওয়াতে খাইতে আসলে কালিমার দাওয়াত দিয়ে দেবো থানার দাওয়াতের লোকে কালিমার দাওয়াত আসে না নাই আসে না নাই ও মিয়া খাওয়া আছে যেখানে মানুষ যায় জিলাপি আছে যেখানে পোলাপান যায় দাওয়াত দিল খাবারের দাওয়াত ডাইনিং টেবিল ভর্তি খাবার আর খাবার খ্রিস্টান বন্ধু আসছে পেট ভরে খেয়েছে মহা খুশি আমার মুসলিম বন্ধু আমার দাওয়াত দিয়েছে আমাকে লাঞ্চ করালো এরপর স্টার দুইটা কফি দুইজনে নিয়ে ডাইনিং টেবিলে বসেছে তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা যে করেই হোক কালিমার দাওয়াতটা আমার এই খ্রিস্টান বন্ধুর অন্তরের মধ্যে আমি ঢুকিয়ে দিব খ্রিস্টান বন্ধুকে সে জিজ্ঞেস করলো ও মাই ফ্রেন্ড হাউ মাস টাইম ডু ইউ নিড টু মেক আ ফ্যারাল সার্কেল বাই টু মিলিয়ন খ্রিস্টিয়ানস ও আমার বন্ধু বিশ লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করাবা তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে ওয়ার্ডস দ্য হেল আর ইউ টকন অবাউট এগুলো তুমি কি কও বিশ লক্ষ খ্রিস্টান তুমি পাইবে কো আর বিশ লক্ষ খ্রিস্টানকে এক মাঠের মধ্যে যে দাঁড় করাবা এরকম বড় মাঠও পাবা গোয়েট মুসলিম বন্ধু বলে ফরেন এক্সাম্পল ধরে নাও না উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বিশাল বড় একটা স্কয়ার দেই মাঠ আর বিশ লাখ খ্রিস্টান এনে দেই বিশ লাখ খ্রিস্টান কিরকম গোল গোল প্যারালাল সার্কেলে তুমি দাঁড় করাবা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে অ্যাটলিস্ট আই নিড ওয়ান উইক এক সপ্তাহ তো লাগবেই বাট আই নিড টু ট্রেন দেম আপ এই লোকগুলোকে আমার ট্রেন আপ করতে হবে প্রশিক্ষণ দিতে হবে এক সপ্তাহের টানা প্রশিক্ষণ এবং ট্রেনিং দিতে পারলেই বিশ লক্ষ খ্রিস্টানকে আমি প্যারালাল সার্কেল গোল গোল করে দাঁড় করাতে পারবো মুসলিম বন্ধু বলল ফাইন মুসলিম বন্ধুর মাথায় একটাই চিন্তা কেমন করে কালিমার দাওয়াত দেয়া যায় যেরকম ঠিক কিনা মুসলিম বন্ধু বলল কিপ ইন ইউর মাইন্ড দে আর নট ফ্রম দ্য সেম কান্ট্রিজ ম্যান এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই দেশের হবে না সাম অফ দ্যাম ফ্রম ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা সাম ফ্রম ইংল্যান্ড সাম ফ্রম সুইজারল্যান্ড সাম ফ্রম সিঙ্গাপুর মালয়েশিয়া ইন্ডোনেশিয়া বাংলাদেশ অনেক দেশের লোক হবে তারা কত সময় লাগবে খ্রিস্টান সপ্তাহে এটা করা আমার পক্ষে সম্ভব আই নিড টু উইকস আমার দুই সপ্তাহ লাগবে কয় সপ্তাহ কয় সপ্তাহ দুই সপ্তাহ লাগবে মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম ল্যাঙ্গুয়েজেস এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই ভাষা নয় তাদের কেউ কথা বলবে ইংরেজিতে কেউ উর্দুতে কেউ চাইনিজ কেউ মান্দারিন কেউ উর্দু কেউ হিন্দি কেউ হিন্দি কেউ বাংলা কেউ টার্কিশ কেউ মালায়া কেউ সোহাইলি এক একজন এক এক ভাষায় কথা বলবে কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বললো দেন ইটস ভেরি টাফ আরো কঠিন হয়ে যাবে আই নিড থ্রি উইকস কয় সপ্তাহ লাগবে কথা বলেন কয় সপ্তাহ তিন সপ্তাহ লেগে যাবে মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম এইজেস এই সবগুলো বিশ লক্ষ খ্রিস্টান একই বয়সের নয় একই লিঙ্গের নয় কেউ পুরুষ কেউ নারী কেউ ছোট্ট বাচ্চা কেউ যুবক কেউ যুবতী আবাল বৃদ্ধ বনিতা বিভিন্ন বয়সের লোক হবে তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু কে তাহলে কেমন পর্যন্ত আমি পারতাম না আই ন ভাষা ভিন্ন দেশ ভিন্ন কালচার ভিন্ন বয়স ভিন্ন আমি বলবো সবাই দাঁড়ান সবাই যাবে বসে আমি বলবো বসেন সবাই যাবে দাঁড়িয়ে আমি পারবো না মুসলিম বন্ধু বললো আই ক্যান মেক সার্কেল আমি সমান্তরাল বৃত্তে দাঁড় করায় দিতে পারবো বাই টু মিলিয়ন মুসলিমস বিশ লক্ষ মুসলমানকে অনলি বাই টেন মিনিট দশ মিনিটের ব্যবধানে কয় মিনিটে খ্রিস্টান বন্ধু বলে ইটস কোয়াইট ইম্পসিবল এটা অসম্ভব

সে রাজু হয়ে গেল বুদ্ধি করে জিল হজ মাসের দশ তারিখে নিয়ে গেল তাকে সৌদিতে আপনারা জানেন হেরেমের বাউন্ডারিতে কোনো কাফের খ্রিস্টান ঢুকতে পারে না তার পরিচয়টা গোপন করে মুসলিম বন্ধু তাকে নিয়ে গেল জিল হজের দশ তারিখ হজের মৌসুমে মক্কার পাশে কাবাঘরের পাশে একটা বিল্ডিং আছে আব্দুল আজিজের এর এটাকে বলে জামজাম টাওয়ার দিমাক্কা রয়্যাল ক্লক টাওয়ার একশো বিশ তলা উঁচু এটার আশি তলায় একটা হোটেল ভাড়া করলো একটা রুম ভাড়া করলো ওই দিন সব হাজি সাহেবান মিনার জবাইয়ের কাজ শেষে ফরজ তা অফ করার জন্য মিনা থুইয়া সব কাবা ঘরের দিকে বিড়বির বিড়বির করতেছে কন সুবাহান মাগরিবের টাইম খ্রিস্টান বন্ধু বলল ওয়ার ইজ ইউর ম্যাজিক ম্যান তুমি না আমার একটা ম্যাজিক দেখাইবা খ্রিস্টান মনে করছে এটা মনে হয় ম্যাজিক তা না হলে 10 মিনিটে 20 লাখ মুসলমান এরকম গোল গোল করে কে সমান করে দাঁড় করাতে পারে ওয়ার ইজ ইউর ম্যাজিক তোমার ম্যাজিক কই মুসলিম বন্ধু বলে লেটস গো টু ভেরি ক্লোজ টু দ্য উইন্ডো চলো জানালার কাছে যাই আশিতলা বিল্ডিং এর উপর থেকে জানালার কাছে যে ওয়েন দ্য ওপেন দ্য উইন্ডো যখন জানালা খুললো নিচে তাকিয়ে খ্রিস্টান বন্ধু তো অবাক বিশ লক্ষ হাজি সাহেবান একটা ইজার একটা রিদা একটা সাদা কাপড়ের চাদর একটা সাদা কাপড়ের লুঙ্গি পড়ে লাভবাইক লাভবাইক বলে কারে ডাকে জোরে বলেন কারে ডাকে এই দৃশ্য কোনোদিন খ্রিস্টান দেখে নাই দেখে তো অবাক ইন দা মিন টাইম মাগরীবের আজান হতে শুরু করেছে আল্লাহ আকবর আল্লাহ আকবর পড়েন আল্লাহ আকবর আজানের শব্দ শুনে বিশ লক্ষ হাজি সাহেবান মৌমাছির মতো গুনগুন গুনগুন করতে করতে কাবা ঘরের যতগুলো দরজা ছিল বাবে ফাইসাল দিয়ে বাবে আব্দুল আজিজ দিয়ে বাবুল ওমরা দিয়ে কাবা ঘরে ঢুকতে শুরু করেছে আর মিলিটারির মতো সেনাবাহিনীর মতো গোল হয়ে দাঁড়াতে শুরু করেছে জোরে বলেন আল্লাহ আকবার খ্রিস্টান বন্ধু দেখে তো অবাক কারণ তার পুরো জীবনে এরকম দৃশ্য সে দেখে নাই কত সুবহানাল্লাহ তার ঠিক পাঁচ সাত মিনিট পরে একামত হতে শুরু করেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার اشهد ان لا اله الا الله اشهد ان محمدا رسول الله حي على الصلاه حي على الفلاح قد قامت الصلاه قد قامت الصلاه الله اكبر الله اكبر لا اله الا الله একমত হওয়ার সাথে সাথে আর কোন কথা নাই কাবা ঘরের মাতাফ তাওফের জায়গা প্যাকআপ তিন তারা হেরেম শরীফ প্যাকআপ হেরেম শরীফের বাইরে বিশাল ফাঁকা জায়গা পেকাপ কবুতর চত্বর প্যাকআপ সারে ইব্রাহিম আল খালিল প্যাকআপ বিশ লক্ষ হাজি সাহেবান গোল হয়ে দাঁড়িয়ে গিয়েছে কাবা ঘরের সবচেয়ে সুরেলা কণ্ঠের ইমাম শাইক আব্দুর রহমান সুদাইস

الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضال. সুরা ফাতিহা পড়লেন ফাতিহার সাথে আর একটা সুরা মেলালেন আল্লাহ আকবর রুকুতে গেলেন রুকু থেকে দাঁড়ালেন আল্লাহ আকবার বলে আবার সিজ গেলেন বিশ লক্ষ হাজী সাহেব একসাথে রুকুতে গেল একসাথে সিজ দেয় গেল